সুস্থতা মহান আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। আপনি চাইলে অসুস্থ হতেও পারবেন না, আর চাইলে সুস্থ হতে পারবেন না। তো মহান আল্লাহ যখন চাইবেন তখনই আপনি সুস্থ হতে পারবেন। এই দিক দিয়ে কিন্তু আপনি বিভিন্ন রকম ওষুধপত্র, অনেক রকমের ডাক্তার যাই দেখান না কেন, আপনি কিন্তু সহজে সুস্থ হতে পারবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Nodi cooking and ব্লগসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখেই তো বুঝতে পারছেন এটা কি, অনেকেই কিন্তু অনেক নামে এটাকে চেনে। তো আমরা কিন্তু গ্রামের ভাষায় এটাকে কলার মোচা বলি। তো যাই হোক, এই মোচা আপনারা কিভাবে সহজে ছাড়াতে পারবেন এবং এটাকে কাটতে পারবেন সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মোচার বাইরের যে অংশটা আমি সেটাকে কিন্তু ফেলে দিচ্ছি, এর ভিতরে যে নরম কচি অংশটা থাকে সেটাই আমি নিব। তো একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো ফুল নিয়ে নিয়েছি। তো অনেকেই কিন্তু এটি একটি একটি করে বাছ, তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এটাকে কিভাবে চাপ দিয়ে একসঙ্গে অনেকগুলা মোচা কেটে নিচ্ছি। তো ভিতরের এই শক্ত অংশ কিন্তু খেলে পেট ব্যথা হয় বা পেটে বিভিন্ন রকমের অসুখ হতে পারে। তো অবশ্যই কিন্তু কলার মোচাটাকে কিন্তু আপনাদেরকে এভাবেই কেটে নিতে হবে। একসঙ্গে বটির ভিতরে ধরে একটু চাপ দিয়ে টান দিলেই কিন্তু অনেকগুলা মোচা কাটা হয়ে যাবে। আর অবশ্যই মোচা কাটার পূর্বেই কিন্তু এর ভিতরে পা একটা বলের ভিতরে পানি নিয়ে তার ভিতরে সামান্য হলুদ দিয়ে দিয়ে এটাকে পানিটার ভিতরে কিন্তু মোচাটা কেটে রাখবেন। আর মাঝে মধ্যে কিন্তু হাতটাও এর ভিতর চুবিয়ে নেবেন, এতে করে মোচার রং বা আপনার হাতের রং একদমই কালো হবে না। তো এই পদ্ধতিটা যদি আপনারা ব্যবহার করেন দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত মোচাগুলো কেটে নিয়েছি আর এটাকে ভাপ দেওয়ার জন্য বসিয়েও দিয়েছি। এটাকে আমি কিন্তু ফোরটি পার্সেন্টের মতো সময় নিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিব। তো মোচাটাকে কিন্তু আমি ভালো করে ভাপ দিয়ে এর থেকে পানিটা ছেঁকে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন কড়াইটা পরিষ্কার করে এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে লবণ হলুদ দেয়া চিংড়ি মাছটাকে আমি কিছু সময় এটাকে ফ্রাই করে নিব।
আর এই রান্নাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয় কিন্তু চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক, চিংড়ি মাছগুলো কিন্তু আমি ভেজে উঠিয়ে রেখে দিয়েছি। এখন এখানে আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে আর একটু হালকা করে ভেজে নিব। তো এই পর্যন্ত যারা এসেছেন ভিডিও দেখছেন, তো প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিতে আর সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন। অনেক দিন পর আপনাদের সামনে এসেছি, যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। তো যাই হোক, আমি এখন এর ভিতরে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি কিন্তু পরিমাণ মতো আদা রসুন আর দিয়ে দিয়েছি গুঁড়া মশলাগুলা, শুকনো মরিচ গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, লবণ, হলুদ। আর এখন মশলাটাকে কষানোর জন্য কিছুটা পানিও দিয়ে দিচ্ছি। আর এর থেকে সুন্দর একটি ঘ্রাণ আসার জন্য এখানে আস্ত এলাচ, দারচিনি আর তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। তো এইটাকে কিন্তু আমি কিছু সময় কষিয়ে নেব। তো বেশ কিছু সময় কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে চিংড়ি মাছটা উঠিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে এই যে দেখুন যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম মোচাটা, সেই কলার মোচাটা দিয়ে দিচ্ছি। আর এই রান্না করার জন্য কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না। ইভেন দেখতে পেয়েছেন আমি কিন্তু মোচাটা আগে থেকেই ফোরটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। তো এটার ভেতরে কোনো রকম পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটা এভাবেই তেল মশলা আস্তে আস্তে এটা সুন্দর মতো রান্না হয়ে যাবে। তো চাপা দিয়ে আমি এটাকে বেশ খানিকটা সময় রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দর একটি কালারও আসছে, আর এটা দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। তো আমি আরো খানিকটা সময় এটাকে চাপা দিয়ে এটা আমি খুব ভালো মতো রান্না করে নিব। এটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ এবং রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ দারুণ। যারা এই কলার মোচাটা খেয়েছেন অবশ্যই তারা এর টেস্টটা জানেন। তো এই প্রসেসে যদি আপনারা রান্না করেন তো মাছ মাংস এর ধারে কাছে ঘেঁষতে পারবে না। এটা এতটা বেশি সুস্বাদু, তো দেখেই তো বুঝতে পারছেন এর এক চামচ নিয়েই কিন্তু পুরো এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এটা এতটা দুর্দান্ত হয়েছে। তো আমার আজকের এই ছোট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আর ভিডিওর ভিতরে ছোটখাটো কিছু কিছু টিপসও দিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই এই টিপসগুলো ফলো করে মোচাটা কাটবেন, তাহলে দেখবেন আপনার হাতের নখ একদমই কালো হবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।